হ্যালো বন্ধুরা, বেশ কয়েকদিন পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি victory with ash platform সম্পর্কিত এমন একটি বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা বিশেষ করে তাদের জন্য খুবই জরুরি যাদের এখনও KYC সম্পন্ন হয়নি। এই আপডেটটি কোনো গুজব নয়, কোনো অনুমানও নয়। এটি এসেছে সরাসরি victory with অ্যাশের অফিসিয়াল পেজে দেখানো একটি পপ আপ নোটিফিকেশন থেকে, অর্থাৎ এটি শতভাগ অথেন্টিক এবং বিশ্বাসযোগ্য। ভালো এবং খারাপ দুটোই আছে। বন্ধুরা, শুরুতেই আমি একটি কথা পরিষ্কার করে বলতে চাই। এই আপডেটটি একদিকে যেমন ভালো খবর, ঠিক তেমনি অন্যদিকে এটি অনেকের জন্য খুবই খারাপ খবর হতে পারে। কেন ভালো, কেন খারাপ, এই ভিডিওর শেষে আপনি খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। victory with অ্যাশের প্রাথমিক রেজিস্ট্রেশন প্রসেস। আপনাদের নিশ্চয়ই মনে আছে, victory with অ্যাশে শুরুতে যখন আমরা রেজিস্ট্রেশন করেছিলাম, তখন প্রথমে একটি সাধারণ রেজিস্ট্রেশন, তারপর রেফারেলের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক সদস্য যুক্ত করার সুযোগ। অনেকেই 10 জন বা তার বেশি সদস্যের স্লট পেয়েছেন। কিন্তু সেই রেজিস্ট্রেশনের সাথেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত ছিল, যেটা অনেকেই গুরুত্ব দিয়ে নেননি। KYC করার সময়সীমা আগেই জানানো হয়েছিল। বন্ধুরা, victory with অ্যাশের পক্ষ থেকে আগেই একটি অফিসিয়াল ইমেলের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল, যেদিন আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, সেই দিন থেকে পরবর্তী 45 দিনের মধ্যেই অবশ্যই KYC সম্পন্ন করতে হবে। এটি কোনো অপশন ছিল না, এটি ছিল বাধ্যতামূলক। বড় এবং খারাপ খবর, Account delete হবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভয়ঙ্কর আপডেটটিতে। যারা রেজিস্ট্রেশন করেছেন কিন্তু 45 দিনের মধ্যে KYC সম্পন্ন করেননি, তাদের Account স্থায়ীভাবে মুছে ফেলা হবে। এই ঘোষণাটি সরাসরি এসেছে অ্যাশ মুফারের পক্ষ থেকে victory with অ্যাশের অফিসিয়াল পেজে। একবার ডিলিট হলে আর ফেরত নেই। বন্ধুরা, এখানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হল, একবার যদি আপনার Account delete হয়ে যায়, তাহলে সেটি আর কোনোভাবেই রিঅ্যাক্টিভেট করা যাবে না। এমনকি আপনার সেই স্লটটিও ফেরত আসবে না। মানে বুঝতেই পারছেন, এটা সরাসরি বড় ধরনের ক্ষতি। জরুরি সতর্কবার্তা, এখনই KYC করুন। এই কারণেই আজ আমি এই ভিডিওটি করছি। যাদের এখনও KYC pending, document সমস্যা, ভেরিফিকেশন ঝুলে আছে, তারা যেন আর এক মিনিটও দেরি না করেন। আজই, এখনই KYC সম্পন্ন করুন। কোম্পানির পক্ষ থেকে wake up call. Victory with Ash এই আপডেটটিকে নিজেরাই বলছে একটি ওয়েক আপ কল, মানে যারা এতদিন ঢিলেমি করছিলেন, গুরুত্ব দিচ্ছিলেন না, তাদের জন্য এটি শেষ সতর্কতা। এখানে আরেকটি ভালো খবরও আছে। যাদের KYC নিয়ে সমস্যা হচ্ছে, ডকুমেন্টস যাচাই নিয়ে কনফিউশন আছে, খুব শিগগিরই একটি লাইভ সেশন আসবে, যেখানে এই সমস্যাগুলোর সমাধান দেওয়া হবে।
ডাউনলাইনদের সতর্ক করুন, সময় খুব কম। সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুরোধটি হল, আপনার ডাউনলাইনে যারা আছেন, আপনার সার্কেলে যারা KYC করেননি, আগামী 2 দিনের মধ্যেই সবাইকে KYC শেষ করতে বলুন, কারণ অ্যাকাউন্ট ডিলিট করার প্রক্রিয়া যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। প্ল্যাটফর্ম পরিষ্কার রাখার নতুন সিদ্ধান্ত। এখন আসি আরেকটি বড় আপডেটে। victory with ash প্ল্যাটফর্মকে পরিচ্ছন্ন এবং বিশুদ্ধ রাখার জন্য তারা একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। সহজ ভাষায় বললে, ভুয়া, নিষ্ক্রিয় এবং সিরিয়াস নয় এমন অ্যাকাউন্টগুলো তারা পরিষ্কার করছে। নতুন কঠোর নিয়ম, 30 দিনের বাধ্যবাধকতা। নতুন নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশনের তারিখ থেকে 30 দিনের মধ্যে অবশ্যই ইমেল ভেরিফিকেশন ও KYC verification, এই দুটি কাজ সম্পন্ন করতে হবে। না করলে অ্যাকাউন্ট স্থায়ীভাবে সিস্টেম থেকে সরিয়ে দেওয়া হবে। ডেটা, ইতিহাস সব শেষ। পুরনো ব্যবহারকারীদের কি লাভ? এখন আসি ভালো খবরের অংশে। যারা পুরনো ব্যবহারকারী, যারা নিয়ম মেনে KYC করেছেন, যারা সিরিয়াস, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনার সার্কেলে 15 জন সদস্য, এর মধ্যে 5 জন KYC করেননি। সেই 5 জনের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে, ফলে আপনার সার্কেলে 5টি স্লট খালি হয়ে যাবে। নতুন সুযোগ। এখন আপনি কি করতে পারবেন? আবার ইনভাইট লিঙ্ক শেয়ার করতে পারবেন, সিরিয়াস ও যোগ্য সদস্য যুক্ত করতে পারবেন, যারা সহজেই ইমেল ভেরিফিকেশন ও KYC শেষ করবে। এটাই পুরনো ব্যবহারকারীদের সবচেয়ে বড় সুবিধা। বন্ধুরা, আজকের ভিডিও থেকে একটিই শিক্ষা: KYC কোনো অপশন নয়, এটি বাধ্যতামূলক। আজ দেরি করলে কাল আর সুযোগ নাও থাকতে পারে। নিজের অ্যাকাউন্ট, নিজের টিম, নিজের ভবিষ্যৎ সবকিছু বাঁচাতে আজই KYC সম্পন্ন করুন এবং আপনার টিমকেও সতর্ক করুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো বড় ক্ষতি বাঁচাতে পারে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের আপডেটে।